আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
अभी मैं बांग्लादेश में हूँ। बांग्लादेश के एक शहर में पब्लिक रिएक्शन ले रहा हूँ। तो मैं ये जानना चाहता हूँ कि पाकिस्तान के बारे में बांग्लादेश के लोग क्या सोचते हैं।
পাকিস্তান আমরা জন্মের শুরু থেকেই শুনে আসছি যে পাকিস্তান হানাদার বাহিনী মুক্তিযুদ্ধের সময় তারা তাদের কারণে মুক্তিযুদ্ধটা হয়েছে শুনেছি, এবং তারা বিভিন্ন নির্যাতন নিপীড়ন করেছে। এবং পক্ষান্তরে আমরা শুনেছি যে সঠিক ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায় যে ভারতের বিভিন্ন মানুষ বাংলাদেশকে সহযোগিতা করেছে এবং পাকিস্তানের অন্য এক মানুষকে তারা ই করে, মানে বাংলাদেশের পক্ষে বা তারা কোনো কথা বলে নাই পাকিস্তানের মানুষ, তারা শুধু নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এটাই আমরা আমাদের বইগুলোতে পড়ে আসছি এবং আমরা ইতিহাস জেনে আসছি। এবং প্রকান্তরে আমরা এ কথাও বিশ্বাস করি যে পাকিস্তানি তারা একটু শোষক জাতি শ্রেণীর ছিল আগে, কিন্তু বর্তমানে একজন জাতি পাল্টে, কিন্তু সে জাতির শিকড়টা তো যে জাতির শিকড়ের মূলে সমস্যা থাকে সে জাতি অবশ্যই তাদের একটু গোড়ামে থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং আমার পাকিস্তান সম্পর্কে মন্তব্য হলো যে পাকিস্তান এটা আগে থেকে আমরা যে শুনে আসছি, পাকিস্তান যদিও আমরা আমাদের কাছে শাসক শোষক শ্রেণীর, কিন্তু প্রকৃতপক্ষে
পাকিস্তানিরা ভালো না খারাপ?
হ্যাঁ, প্রকৃতপক্ষে আমার মনে হয় পাকিস্তানিদের বাংলাদেশে এবং ভারতে কিছু দূষর রয়েছে, ভারতে কিছু দূষর রয়েছে যারা মুসলমানদেরকে দেখতে পারতো না। সেদিক দিয়ে আবার বিবেচনা করলে দেখা যায় যে মুসলমানদের মাঝে সংযুক্তকে বিচ্ছিন্ন করার জন্য ভারতের বিভিন্ন দালালেরা দুলালেরা, অর্থাৎ খ্রিস্টানের, ইহুদি খ্রিস্টানেরা, তারা বিভিন্ন পরিকল্পনা করে মুসলমানদের মাঝে যে একটা বিভেদ সৃষ্টি করেছে, এই বিভেদটা বর্তমানে এটাই বোঝায় যে মূলত পাকিস্তান তারা মুসলমান কান্ট্রি চেয়েছিল বাংলাদেশ মুসলমান করার জন্য, কিন্তু আমরা শোষক শাসক এটা মাঝে আমরা বলে থাকি, কিন্তু আমার পক্ষে মনে হয় যে পাকিস্তান তারা তাদের মতো যদি আমরা ইসলাম অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাদের মতো না, ইসলাম অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের দেশটাও শান্তিতে থাকবে। সুতরাং আমার মতে এটা হলো পাকিস্তান হলো পাকিস্তান আমার মতে তারা ইসলাম বিষয়টা দেখতে চায়, ইসলামিক।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশি হিসেবে পাকিস্তানিদের সম্পর্কে কি ধারণা পোষণ করেন, তারা ভালো না খারাপ?
জি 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 বাংলাদেশে আমি
আর ইন্ডিয়ানদের সম্পর্কে কি ধারণা পোষণ করেন?
বাংলাদেশি হিসেবে পাকিস্তান দেশ সম্পর্কে আমি ভালো ধারণা করি, কারণ তারা কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্রকে পরিচালনা করার চেষ্টা করে। আর ইন্ডিয়ান হিসেবে আর বাংলাদেশ হিসেবে ইন্ডিয়ান সম্পর্কে আমি নেগেটিভ সম্পর্কে আমি
সংক্ষেপে বলেন। হ্যাঁ, বাংলাদেশি হিসেবে পাকিস্তানিদের সম্পর্কে কি ধারণা পোষণ করেন আর ইন্ডিয়ানদের সম্পর্কে কি ধারণা পোষণ করেন?
বাংলাদেশ হিসেবে পাকিস্তানি সম্পর্কে আমি ভালো ধারণা করি। আর তারা মুসলমান, তারা কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে।
তারা মুসলমান,
আর আমি বাংলাদেশ হিসেবে ইন্ডিয়াকে আমি খারাপ ধারণা করি, কারণ তারা অন্যের দেশটাকে দখল করার চেষ্টা করে, আর তারা সে আমাদের দেশটাকে তাদের দেশে নিয়ে আসতে চায়,
এই তো হয়েছে, মানে একটা আগ্রাসন চালাতে চায়।
আগ্রাসন এবং চালাতে চায়।
ঠিক আছে, ধন্যবাদ।
এভাবে কথা বলবো তাহলে আপনি করেন, লাগাই দেন কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন লাগাই দিন।
হাতে ধরে নে, হাতে ধরে কথা কমু গেলে যা রান স্পট নাকি?
লেগে গেছে এটা।
হুম হুম।
করবো না।
বাংলাদেশি হিসেবে ক্যামেরার দিকে তাকায় তাকায় সুন্দরভাবে কথা বলেন, পরে এগুলো কাটতে দিই, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই।
বাংলাদেশি হিসেবে পাকিস্তানিদের সম্পর্কে এবং ভারত সম্পর্কে আপনার কি ধারণা পোষণ করেন?
দেখেন ভাই, যেই দেশ ফ্যাসিস্ট সেখানে শেখ হাসিনাকে রাখার জন্য মদত দিছে, সাহায্য করছে, তাকে অর্থায়ন দিছে, সবকিছু করছে, ইভেন ম্যান পাওয়ার দিছে, সবকিছু দিছে, সবাই জানে, আমি না শুধু, পুরো বাংলাদেশের সবাই জানে যারা এগুলা করছে। এখন শেখ হাসিনা আমাদের সাথে কি করছে এটা পুরো দেশের জনগণ সবাই জানে। সুতরাং শেখ হাসিনা যদি আমাদের শত্রু হয়ে থাকে তাহলে অবশ্যই ভারত আমাদের শত্রু। আমি ক্লিয়ারলি বলতে চাই যে ভারত আমাদের শত্রু, 100% শত্রু। কারণ যে শেখ হাসিনাকে মদত দেয়, শেখ হাসিনা আমাদের সাথে কি করছে এটা তো আপনারা সবাই জানেন, এটা আমাকে ওইভাবে বলার কিছু নাই, ঠিক আছে, বিস্তারিত বলার কোনো দরকার নাই। সারসংক্ষেপে বলি, শেখ হাসিনা যে কাজ করছে, শেখ হাসিনা যদি আমাদের শত্রু হয়ে থাকে, ফ্যাসিস্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই ভারত আমাদের শত্রু। সে শেখ হাসিনাকে ইভেন এখনো স্থান দিয়ে রাখছে, শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে, ঠিক আছে।
আর পাকিস্তানিদের সম্পর্কে আপনার কি ধারণা?
ফ্যাসিস্ট পাকিস্তানিদের সম্পর্কে ধারণা হচ্ছে কি, এখন আমি কিভাবে বলি বলেন, পাকিস্তানি হচ্ছে ভাই, সময় সুযোগ হলে পাকিস্তানি আমি যাবো। পাকিস্তানের খাবার অনেক ভালো লাগে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওখানকার কালচার অনেক ভালো। আর যেহেতু 98%, মেবি 97% মুসলমান, ওইখানে আপনার ভ্রাতৃত্ববোধটা খুব সুন্দর। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার মানে মানুষজন খুব ভালো, আতিথেয় পরায়ণ, সবকিছু মিলাই খুব ভালো, মানে ভালো লাগে। আর পাকিস্তানের বিষয়টা হচ্ছে কি, ওদের সাথে কেমন যেন একটা মানে সম্পর্ক আছে আমাদের, এরকম মনে হয়, ঠিক আছে, যে না, যে যদি ওরা যদি এরকম আচরণ না করতো 1970-এ, 1948 সালে, 47 সালে ভাষা আন্দোলনে, আপনার তা 48 ভাষা আন্দোলনে এগুলো না করলে আপনার দেশ বিভক্ত হওয়ার প্রয়াসটাও আসতো না, আমরা ভালো থাকতাম, সবাই মিলে থাকতাম আর কি। এখন যাই হোক, ওরা ওদের ভুলের কারণে একটা মানে এখন কিন্তু ওরা পস্তাইতেছে, এটা জানেন তো নাকি, ওরা পস্তাচ্ছে। আর বিষয়টা হলো গিয়ে ওরা কিন্তু একদম জনসম্মুখে এসে বলে যে আমরা আমাদের কৃতকর্মের জন্য ওই লজ্জিত, আমরা চাই বাংলাদেশের মানুষ আসুক, আমরা বাংলাদেশে যাই, সবার মাধ্যমে মধ্যে একটা শক্তি, ভ্রাতৃত্ববোধ থাকুক, শক্তি বাড়ুক, ওরা আমাদের বিপদের কাছে আসুক, আমরা ওদের বিপদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই আর কি, আর কিছু না। Thank you.
কি বিক্রি করেন এগুলা?
এগুলো আনারস, আর এগুলো হলো সরপি কলা, আর এটা বেল, দেশি বেল, আর এটা কাঁচা হলুদ।
আর এগুলা? কাঁচা হলুদ, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো দাম কম, 100 গ্রাম মাত্র 10 টাকা।
আর ওইটা? আর ওইটা?
আর ওইটা আনারস মাত্র 20 টাকা পিস। হ্যাঁ, আর বেল একটা 40 হইতে 50, কলা 15 হইতে 20 টাকা হালি।
আচ্ছা, আর বেল কত করে বিক্রি করতে? আচ্ছা, পরে কলা? ও, কলা কত? কি কলা এটা? সবজি কলা?
এই সরপি কলা, হ্যাঁ এটা ভালো।
সবজি কলা না? 20 টাকা হালি।
হ্যাঁ, এক ডজন 50 টাকা।
আর আনারস?
আনারস দুইটা মনে করেন পাইকারি দামে দুইটা 30 টাকা, খুচরা একটা 20 টাকা।
আচ্ছা, আপনার কাছে একটা মন্তব্য জানতে চাই, একজন বাংলাদেশি হিসেবে পাকিস্তানিদের সম্পর্কে আপনি কি ধারণা পোষণ করেন?
আরে আল্লাহ, এই তো বড় রিস্ক। আমি তো স্বাধীনের পরে, স্বাধীনের কিছু আগে জন্ম, ছোট ছিলাম তখন।
আচ্ছা
তো শুনি আর কি সবার কাছে যে এরা বাঙালির উপরে অত্যাচার করছে, এটা এ বিষয়ে খারাপ লাগে।
আচ্ছা,
তো এরা তো এমনি ভালো, পাকিস্তানি লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো মানুষ। তো আমি মনে করি এখন তো আর দ্বন্দ্ব নাই, এখন আমরা সবাই মিলেমিশে একসাথে থাকলেই ভালো, সুসম্পর্ক করা যায়।
সুসম্পর্ক করা যায়।
এখন আমরা সবাই একসাথে থাকলে আমাদের দেশ উন্নত হবে, এরার দেশ উন্নত হবে।
আর ভারতের প্রতি আপনার কি ধারণা পোষণ করেন?
ভারতও যুদ্ধের সময় মনে করেন শুনছি বাঙালিরা যায় ওদের কাছে আশ্রয় নিছে, ওরাও আশ্রয় দিছে, আমাদেরকে সহযোগিতা করছে, বন্ধু দেশ। তো এখন তো শুনি এখনো ভালোই আছে এরা, ভারতের লোকেরাও ভালো, আমরাও ভালো। তো ভারত বাংলাদেশ একসাথে থাকলে আশা করি উন্নত হবে, দ্বন্দ্ব না করলেই ভালো, মানে গন্ডগোল না করলেই ভালো,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
এটাই ভালো বুঝি।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। হ্যাঁ,
ধন্যবাদ।
আপনি কি বিক্রি করতেছেন?
বিস্কিট,
ও, কি কি বিস্কিট বিক্রি করতেছেন?
বিস্কিট,
এগুলা কোনটা কি দাম?
ডাই কেক, বাহারগানি, নন্টা বিস্কুট, ডপার, চানাচুর, মুনাকা, সাগরি, খুরমা, বাদাম, বাদাম টানা, তিল টানা, তিলের লাড়ু,
আচ্ছা, আপনি এটা বলেন যে বাংলাদেশ, একজন বাংলাদেশি হিসেবে, হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে আপনি পাকিস্তানিদের সম্পর্কে কি ধারণা পোষণ করেন?
নারকেলের চিরা। এত
তারা ভালো না খারাপ? তাদের প্রতি আপনার কি ধারণা?
ওহন তো ভালো,
আর ভারতের প্রতি আপনার কি ধারণা পোষণ করেন?
ভালো না বেশি।
ভারত ভালো না?
আর
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশ সরকারকে কি বলতে চান? তারা কি ভারতের সাথে সুসম্পর্ক করবে না পাকিস্তানের সাথে, নাগরিক হিসেবে?
এইটা তো বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফুচকা কত প্লেট বিক্রি করেন? 30 টাকা না? কেমন চলে?
চলে আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি চলে।
আপনার দুজনে ব্যবসা করতেছেন একসাথে? ও, তাহলে আপনি যে কথা বলতেছেন সেই জন্য আর কি।
আমার তো
ও আচ্ছা আচ্ছা, দুটা কথা বলবেন? আমি আপনার সাথে দুটা কথা বলতে চাই। কথা,
পাকিস্তান তো ভাই আমরা মুসলিম কান্ট্রি লাগে তো আমরা একই রাষ্ট্র, ভাই ভাই রাষ্ট্র ভাই,
পাকিস্তানিরা মুসলমান, আমরাও মুসলমান, মুসলিম হিসেবে আমরা ভাই ভাই, এই জন্য পাকিস্তানিদেরকে ভালোবাসেন।
আমরা মুসলমান ভাই ভাই ভালো।
তো পাকিস্তানিরা যদি বাংলাদেশে আসে তাহলে তারা কি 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 দেখতে পারবে বা কি তাদেরকে দাওয়াত দেন, তারা আসতে পারে।
বাংলাদেশ যা আছে তা থাকতে পারবে অবশ্যই, আসতে পারবে, আসতে পারে।
পাকিস্তানিরা বাংলাদেশ ভ্রমণে আসতে পারে।
আচ্ছা, আর
এমন তো মানা নাই, আসতে তো পারে।
আচ্ছা আচ্ছা, আর ভারত সম্পর্কে আপনি বাংলাদেশি হিসেবে হ্যাঁ কি ধারণা পোষণ করেন? ভারত আমাদের বন্ধু না বা না শত্রু? নাগরিক হিসেবে ভারত সম্পর্কে কি ধারণা আপনার?
আছে মোটামুটি ভালোই, আসলে আসতো না মোটামুটি ভালোই তো, ভালো আছে,
ও, তাদেরকেও ভালোবাসেন, মিলেমিশে থাকতে চাই আমরা, হ্যাঁ, বাংলাদেশি নাগরিক হিসেবে কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব।
তো।
ঠিক আছে, ধন্যবাদ।